এই আপু, কি অবস্থা, ভালো আছেন?
ভালো নাই, খারাপ আছে।
কেন, কি হয়েছে?
কষ্ট, খাওয়া পড়ার কষ্ট।
কিসের কষ্ট? খাওয়া পড়ার কষ্ট আছে আজকের মানুষের?
হ্যাঁ।
কে, দেশে কি দুর্ভিক্ষ লাগছে?
হ্যাঁ।
কবে?
হ্যাঁ।
গতকাল লাগছে? আমরা তো খবর টবর পাইলাম না।
বিজ্ঞাপন দেওয়া হলে।
বিজ্ঞ- বিজ্ঞাপন দেওয়া হয় না, বিজ্ঞাপন দিতে আসছেন। তা বলেন, দুর্ভিক্ষের কি অবস্থা?
দুর্ভিক্ষের অবস্থা ভালো।
কে, ভালো না, কি হয়েছে আপনার?
কাজ কইরা খাই, কষ্ট কইরা খাই, খাওয়া পড়ার মানুষ অভাব।
ও, নাম কি আপনার? হ্যাঁ, বৃষ্টি পড়ে?
বৃষ্টি। না, বৃষ্টি নাম।
ও, বৃষ্টি নাম না, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এই গানটা শুনছেন?
হুম, তারপর দিয়ে
হ্যাঁ, একটু কন না শুনি।
না,
অল্প একটু কন, অল্প যেটুকু পারেন।
না,
তা বাসা কই?
বাসা গাইবান্ধা।
গাইবান্ধা? গাই বান্ধা থাকে না ছাড়া থাকে?
বাঁধা থাকে।
সবসময় বাঁধা থাকে? হ্যাঁ।
এমনি গাইতে বাঁধা যেতে পারে।
ও, বাইন্দে রাখে?
হুম।
বাছুরও বাইন্দে রাখে? ও, গাইও বাইন্দে রাখে, বাছুরও বাইন্দে রাখে। ভালো। এমন একটা দেশ পাওয়া গেল বাংলাদেশে যে যেখানে গাইও বান্ধা থাকে, বাছুরও বান্ধা থাকে।
গাইবান্ধা।
যাই হোক, তা প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আইছি, কোনো প্রবাসী ভাই যদি আমার হেল্প সহযোগিতা কইরা পাশে থাকে, যোগাযোগ করে, তাহলে মনে করো তার সঙ্গে কথাবার্তা বললা, জীবন সঙ্গী বানাইতে চাইলে বানাই দেবো।
হ্যাঁ। তা প্রবাসী দেশি হলে হবে না?
হ্যাঁ।
আপনি যদি করেন প্রবাসী লাগবে।
প্রবাসী দেশে আমি দুটোটাই বলছি, আপনি শুনেন।
প্র- প্রবাসী কি, প্রবাসীরা কি বেশি ভালো?
না, প্রবাসী দেশে সবাই।
প্রবাসী টাকা পয়সা বেশি আছে নাকি?
না,
বই বই খাওয়া যাইব।
ওইটা না, প্রবাসীরা তো সারা জীবন প্রবাসী থাকে।
ও, প্রবাসী বই দিল টাকা পয়সা কামাই, আপনি বই বই খাইলেন।
প্রবাসীরা একবার আসে। না।
যাই হোক, এখন কেমন মানুষ দরকার আপনার?
কেমন মানুষ? ভালো মানুষ।
ভালো মানে দেখতে দেখতে ভালো?
না, আর কি মনটা সুন্দর হওয়া লাগবে দেখতে সুন্দর।
মো- মোটা মোটা তাজা? শুকনো হইলে হবে না?
ওরকম না, আমি বলছি এই মনটা সুন্দর হইলেই হবে, চেহারাটা খারাপ হইলে সমস্যা নেই।
তাই না? হ্যাঁ। তা মন কি দিয়ে দেখা যায় যে মন সুন্দর না ভালো না কালা?
কথাবার্তায় বোঝা যাবে কি ভালো না খারাপ।
মন এখন দেখবেন কিভাবে, মানে মন দেখতে হলে তো,
কথাবার্তা বইলা, মোবাইলে কথা বইলা যোগাযোগ কইরা।
মন দেখতে হলে তোর মন দিতে হবে, সেটা বোঝেন?
হুম।
মন দিতে পারবেন?
হুম।
ও, মন মন ওজন দিবেন কি দিয়া?
আলাপ আছে।
ও, যাই হোক দর্শক, পালা পাথর দিয়ে মন ওজন দিয়ে নিতে পারেন। এই আপুটির সাথে যদি যোগাযোগ করতে চান বা ওনার যদি পছন্দ হয় তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো ওনার সাথে যোগাযোগ করবেন, যে- যে নাম্বারটা ওনার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি।